মিরাস বন্টন অনিয়ম ভয়াবহ পরিণতি এই বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে আজকের এই চমৎকার মনোমুগ্ধকর অনুষ্ঠানে আমরা যারা উপস্থিত হয়েছি, বিশেষ করে তরুণ প্রজন্মের জাতির রাহবার, দলমত নির্বিশেষে এবং বিশিষ্ট ইসলামিক লেখক, গবেষক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, কবি, সাংবাদিক যারা উপস্থিত হয়েছি, সকলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, সময় যেহেতু একেবারেই স্বল্প, কাজেই আমি আমার বক্তব্যে খুব বেশি কথা বলবো না, দুটি বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু ইতিপূর্বে কোরআন এবং হাদিসের আলোকে মিরাস বন্টন অনিয়মের ভয়াবহ পরিণতি সম্বন্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ আলোচনা হয়েছে, কাজে এই বিষয়ে আর নতুন করে আলোচনা করে আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। যেই বিষয়টা আমি কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, এই পৃথিবীর মধ্যে কেউ যদি চায় যে নিজেকে কেয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবে, তাহলে আমি মনে করি তার জন্য দুটো কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার এক, যেটি আজকে মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হুসাইন রাহিমি তিনি অত্যন্ত পরিশ্রম করে যেই কাজটি করেছেন, সেটি হচ্ছে মিরাস বন্টন অনিয়মের ভয়াবহ পরিণতি সম্বন্ধে যে কিতাবটি তিনি লিখেছেন, এই লেখনির মাধ্যমে আমি মনে করি পৃথিবীর মধ্যে কেউ যদি আজীবন বাঁচতে চায় কিয়ামত পর্যন্ত, তাহলে তার এক নম্বর পথ হচ্ছে লেখনী। কেননা আজকে আমরা যেই কিতাবগুলো পড়ে আলেম হয়েছি, কিংবা দার্শনিক কিংবা বিজ্ঞান অথবা যেই যেই সেক্টরই বলি না কেন জ্ঞানের স্বাক্ষর রাখছি, প্রত্যেকে কিন্তু জ্ঞানীজনদের লেখনী পড়েই কিন্তু আজকে আমরা এই পর্যন্ত এসেছি। কাজেই আমরা যদি কিয়ামত পর্যন্ত নিজের সুনাম সুখ্যাতি অথবা পৃথিবীতে আমি চাই যে আমার কেরিয়ার, আমার সম্মান মানুষ স্মরণ করুক আজীবন, তাহলে ওয়াশিংটনের ক্ষমতা নয়, বাংলাদেশের প্রেসিডেন্টের ক্ষমতা নয়, বরঞ্চ সেটি হচ্ছে একমাত্র ক্ষমতা, সেই ক্ষমতা হচ্ছে লেখনির ক্ষমতা। কথা বলেন ঠিক না বেঠিক? আরেকটি হচ্ছে, পৃথিবীর মধ্যে কেউ যদি চায় যে আজীবন কিয়ামত পর্যন্ত মানুষ তাকে স্মরণ করবে, আজকে তো কম বেশ সকলেই একটু ভাইরালের নেশায় আমরা থাকি, যে যেই যত ভাইরাল হব মানুষ তত আমাকে সম্মান করবে, তত মানুষ আমাকে চিনবে। তো এই ভাইরাল হওয়ার আরেকটি মাধ্যম হচ্ছে আপনি যার থেকে শিখেছেন তার মানে হচ্ছে তিনি আপনার ওস্তাদ আর আপনি হচ্ছেন ছাত্র। সো এই যে ধারাটা, এই ধারাটা যদি আমরা কিয়ামত পর্যন্ত রাখতে পারি, তাহলে দুনিয়াতেও আপনার প্রসিদ্ধি, সুনাম, সুখ্যাতি, আপনার ছাত্র তার ছাত্র, এভাবে কিয়ামত পর্যন্ত আপনার সুনাম সুখ্যাতি কিন্তু ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কিতাবগুলো পড়ে যেভাবে আমরা তার কথা বলছি, বুখারী রহিমাহুল্লাহর কথাগুলো পড়ে পড়ে যেভাবে তার কথা আমরা স্মরণ করছি, এভাবে বিভিন্ন দার্শনিকরা তারা তাদের লেখনীগুলো পড়ার মাধ্যমে তাদেরকে যেমন করে আমরা স্মরণ করছি এবং একইভাবে তাদের ছাত্রত্ব আমরা হয়ে গেলাম, ঠিক একইভাবে যদি আমরা আমাদের এই পরিচয় ধরে রাখতে চাই, দ্বিতীয় যেই পয়েন্ট সেটি হচ্ছে ছাত্র অর্থাৎ উস্তাদ এবং ছাত্রের এই প্রচলনটি প্রাতিষ্ঠানিকভাবে আমাদেরকে ধরে রাখা উচিত। সম্মানিত প্রিয় ভাইরা, 2 নম্বর যে বিষয়টি আমি বলছি সেটি হচ্ছে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, পূর্ব হতে পশ্চিম দিগন্তে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি জনগোষ্ঠীতে আজকে একটি দাবানল ছড়িয়ে পড়েছে। সেটি হচ্ছে ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বাধীন তিনি অনেকগুলো কমিশন গঠন করেছেন। তন্মধ্যে একটি কমিশন হচ্ছে নারী সংস্কার কমিশন। সেই নারী সংস্কার কমিশনের মধ্যে আপনি জানলে অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের ধর্ম, বাংলাদেশের কৃষ্টি কালচার, সে যেগুলোই হওয়ার কথা ছিল বাংলাদেশের নারী উন্নয়নের সংস্কারের লিপিবদ্ধ হওয়ার, সেই জায়গায় আমরা দেখতে পেয়েছি নারী সংস্কারের নামে সেখানে মুসলমানদের মিরাজ বন্টন অনিয়মের যেই ভয়াবহতা, সেই মিরাজ বন্টনের যেই সমান অধিকার, ইসলাম বলছে নারীর জন্য সম্পত্তির এক ভাগ এবং পুরুষের জন্য দুই ভাগ। কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যেই নারী সংস্কার কমিশন, ডক্টর সারা চৌধুরী সহ এই সমস্ত শিক্ষিত শয়তানগুলো মুসলমানদের এই মিরাজ বন্টনের যে নিয়ম নীতি রয়েছে, তারা বলছে এই নিয়ম নীতি পরিবর্তন করে সেই পশ্চিমা কালচার, আমেরিকার সেই নিয়ম নীতি বাংলাদেশে প্রচলন করতে হবে, আর সেই নিয়মটাই হচ্ছে নারীর সমান অধিকার। পড়েন নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, সুতরাং নারী অধিকারের নাম দিয়ে যারা সমান অধিকার চাচ্ছে, কোরআন এবং হাদিসের বিরুদ্ধে গিয়ে বরঞ্চ তারা নারীর অধিকার চাচ্ছে না, বরঞ্চ তারা সরাসরি কোরআন হাদিস এবং বাংলাদেশের নারী জাতির বিরুদ্ধে গিয়ে তারা পদক্ষেপ নিচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং তাদেরকে অনুরোধ করব, যদি আপনারা সঠিক পথ প্রদর্শনের সেই পন্থা অবলম্বন করতে চান, তাহলে ইসলাম নারী মিরাজ বন্টনের যেই অনিয়মের ভয়াবহতা পরিণতি হতে পারে, আপনারাও সেই পরিণতি বরণ করতে পারেন। সুতরাং সেই পরিণতি থেকে যদি আপনারা পরিত্রাণ চান, তাহলে আমি আশা করব আজকের মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হোসেন রাহিমি যেই মিরাজ বন্টন অনিয়মের ভয়াবহ পরিণতি কী হতে পারে, এই সমস্ত ডক্টর ইউনূস সরকারের যে নারী সংস্কার কমিশনের সদস্যবৃন্দরা রয়েছে, তারা যেন এই বই পড়ে কী পরিণতি হতে পারে সেই পরিণতি সম্বন্ধে তারা জেনে যেন সতর্ক হয়ে তারা যেন বাংলাদেশের জাতি গোষ্ঠী মুসলমানদেরকে সুন্দর একটি পথ দেখানোর মাধ্যম করতে পারে, তাদের প্রতি সেই উদাত্ত আহ্বান রইল। সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা সকলেই জানেন ইসলাম এতটা চমৎকার একটি ধর্ম, যেই ধর্মের মধ্যে রয়েছে নারীকে সবচাইতে সম্মানের মর্যাদা দিয়েছে। সেটা কেমন করে? একজন নারী যখন সে জন্মগ্রহণ করবে, হাদিসের মধ্যে এসেছে, একজন নারী কিংবা কোনো সন্তান যখন সে মায়ের গর্ভে থাকবে, সেই অবস্থায় একজন নারী জাতির কি মর্যাদা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই নারী যখন কোনো সন্তানকে গর্ভজাত করছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দিচ্ছে। এটা হচ্ছে একজন সন্তান মায়ের গর্ভে থাকা অবস্থায় নারীর মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছে। নাম্বার 2, এই সন্তান যখন অনেক আশা ভরসা নিয়ে সে যখন পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হচ্ছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কি ফজিলত রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করে, তাকে যদি তার গার্জিয়ান, তার বাবা সঠিক শিক্ষার মাধ্যমে লালন পালন করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানে এই দুইটা আঙ্গুল, আমি রাসূল যে এই দুইটা আঙ্গুল যেভাবে আছে, হাসরের ময়দানে একজন বাবা তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে যখন মানুষ করেছে, সেই বাবা এবং আমি রাসূল একইভাবে একই সাথে থাকবো। পড়েন সুবহানাল্লাহ। তার মানে গর্ভে থাকা অবস্থায়ও সেই নারীর গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিচ্ছে। জন্মের পরে যদি একজন বাবা এই নারীকে সঠিক শিক্ষার মাধ্যমে বড় করে, নবী বলছেন হাসরের ময়দানে এই দুইটা আঙ্গুল যেমন করে একসাথে আছে, ওই বাবা এবং আমি রাসূল একসাথে এভাবে থাকবো। সম্মানিত প্রিয় ভাইরা, এই গেল একজন নারী হিসাবে জন্মগ্রহণ করার পর ফজিলত। এই নারী যখন কারো বোন হয়, ইসলাম বলছে সেই ভাই যেন ইসলামের পক্ষ থেকে যে এক ভাগ মিরাস রয়েছে, সম্পত্তির 3 ভাগের এক ভাগ, সেটা যেন তার বোনকে দিয়ে দেয়। এই নারী যখন কারোর মা হয়, কোরআন বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সন্তান যেন তার মায়ের প্রতি সদাচরণ করে। এই নারী যখন কারোর স্ত্রী হিসাবে ঘরে প্রবেশ করে, ইসলাম বলছে স্বামী যেন তার ভরণ পোষণ সহ যাবতীয় সমস্ত দায়িত্বগুলো নিয়ে নেয়। সম্মানিত প্রিয় ভাইয়েরা, কিন্তু পশ্চিমা কালচার আমাদেরকে সমান অধিকারের নাম দিয়ে যেই বিষয়টা চাপিয়ে দিতে চাচ্ছে, বরং এটা নারীর সমান অধিকার নয়, বরঞ্চ এই অধিকারের নাম দিয়ে আজকে নারীকে উলঙ্গপনা, বেহায়াপনার মাধ্যমে নারীকে মাঠে নামিয়ে, যেমন কুকুরের সামনে একটা গোস্তের টুকরা বিলিয়ে দিলে কুকুর যেমন জোর করে নিতে চায়, ঠিক একইভাবে আজকে নারীকে উলঙ্গের মাধ্যমে এই নারীকেও সেম একই জায়গায় নিয়ে গেছে। কথা বলেন ঠিক না? সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য আমি মাওলানা মোহাম্মদ ইব্রাহিম হোসেন রাহিমি ভাইকে অত্যন্ত অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই বইটি এমন একটি সময় লেখা হয়েছে যেই সময়টাতে গোটা বাংলাদেশে সংস্কারের কাজ চলছে। এই সংস্কারের মধ্যে অন্যতম একটি সংস্কার হচ্ছে নারী সংস্কার। আমি মনে করছি ডক্টর ইউনূস সহ নারী সংস্কার কমিশনে যারা দায়িত্বে আছে তাদের হাতে, প্রত্যেকের হাতে যদি এই বইটি পৌঁছে দেওয়া যায়, আমি মনে করি তারা সঠিক পথের দিশা দিতে পারবে এই বইয়ের হাত ধরে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা কথা বলেছেন, বিশিষ্ট আলেমীদ্বীন, অনেক বড় বড় ওলামায়ে কেরাম এসেছেন, অনেক ইউটিউবার ভাইয়েরা এসেছেন, দেশের সুনামধন্য অনেক মুফাসসির কেরাম এসেছেন। আমি সকলের কাছে দুঃখ প্রকাশ করছি যদি একটি কথা এদিক সেদিক হয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।